এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। কমে আসছে তাপপ্রবাহ, জেলায় জেলায় শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাতের মধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সাগরে তৈরি নিম্নচাপের জেরে এই বৃষ্টিপাত কিন্তু আগামী 3 দিন অতি ভারী মাত্রায় লক্ষ্য করা যাবে এবং খুব বেশি বর্ষণের জেরে রংপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগে কিন্তু শুরু হতে চলেছে বন্যার পরিস্থিতি। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ 19শে মে সোমবার এবং আগামীকাল 20 মে মঙ্গলবার কেমন থাকবে আগামী 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই চারটি জায়গাতে কোন কোন জায়গায় সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড় আসতে পারে এবং কোন জায়গাগুলিতে তাপপ্রবাহ বয়ে যেতে পারে, এই সমস্ত বিষয়ে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী আজ থেকেই কিন্তু সমগ্র বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গ জুড়ে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। বিশেষ করে শিলং, আসাম এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই তিনটি জায়গায় কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টায় বন্যার পরিস্থিতি জারি করে দেওয়া হয়েছে। রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বিবাড়িয়া এই চারটি জায়গাতে কিন্তু রয়েছে বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এই কয়েকটি জায়গাতে থাকছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এই বৃষ্টিপাত আগামী 3 দিন কিন্তু লাগাতারভাবে লক্ষ্য করা যাবে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, ঝাড়গ্রাম, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এই সমস্ত জায়গাতেও থাকছে আগামী 24 ঘন্টায় কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আগরতলা, ত্রিপুরাতেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। আবহাওয়া দপ্তরের মতে আগামী 3 দিন কিন্তু বৃষ্টিপাত সব জায়গাতেই কম বেশি লক্ষ্য করা যাবে, তাই সকলেই কিন্তু সাবধানতা নিয়ে রাখবেন। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।